নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। সোমবার গোটা দেশে প্রকাশিত হল আইসিএসসি এবং আইএসসি বোর্ডের দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল। সম্প্রতি প্রকাশিত হয়েছে মাধ্যমিকের ফলাফলও। সেখানে পরীক্ষার্থীর সংখ্যার নিরিখে মেয়েরা এগিয়ে থাকলেও ছাত্রীদের তুলনায় ছাত্রদের পাশের হার ছিল বেশি। এবার আইসিএসসি ও আইএসসিতে দেখা গেল ছেলেদের টেক্কা দিল মেয়েরা। দশমের ফলাফল পরীক্ষা শেষের 37 দিন ও দ্বাদশের ফলাফল পরীক্ষা শেষের 48 দিনের মাথায় প্রকাশ করা হলো। 2024-এর আইসিএসসি পরীক্ষায় রাজ্যের পড়ুয়াদের পাশের হার 99.22%। এবছর রাজ্যের মোট 426টি স্কুলে পরীক্ষা নেওয়া হয়েছিল। এবছর দশম শ্রেণীর মোট পরীক্ষার্থীর সংখ্যাটা ছিল 2,43,617 জন। এদের মধ্যে উত্তীর্ণ হয়েছেন 2,42,328 জন। কলকাতা সহ গোটা দেশেই আইসিএসসি ও আইএসসি বোর্ডের পড়ুয়াদের সার্বিকভাবে ভালো ফলাফলের ছবিটাই সামনে আসছে। তবে এই ভালো ফলের তালিকা থেকে কিন্তু বাদ যায়নি শহরতলির স্কুলগুলিও। উত্তর 24 পরগনার পানিহাটির বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে এবার মোট 700 জন পড়ুয়া আইসিএসসি এবং আইএসসি পরীক্ষায় বসেছিল। স্কুল কর্তৃপক্ষ সূত্রে খবর, এবছর আইসিএসসিতে এই স্কুল থেকে দেশের মধ্যে প্রথম 10-এ স্থান পেয়েছে 19 জন এবং গোটা দেশের মধ্যে প্রথম 20-তে মোট 44 জন ছাত্রছাত্রী রয়েছে। এই বিদ্যালয়ের ছাত্রী অনুষ্কা ঘোষ আইসিএসসিতে সমগ্র দেশের মধ্যে সম্ভাব্য দ্বিতীয় হয়েছে। তার প্রাপ্ত নম্বর 99.60%। অনুষ্কা তার সাফল্যের পিছনে তার বাবা মার পাশাপাশি স্কুলকেও যথেষ্ট কৃতিত্ব দিয়েছে। অন্যদিকে স্কুল পরিচালন কমিটির সাধারণ সম্পাদক দ্যুতিমান বন্দ্যোপাধ্যায় ও স্কুলের অধ্যক্ষা লিপিকা ঘোষ জানালেন যে তাদের ছাত্রছাত্রীদের কঠোর পরিশ্রম, বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা ও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সুদক্ষ নির্দেশনাতেই আইসিএসসি ও আইএসসিতে এমন নজর কাড়া ফল করেছে তাদের বিদ্যালয়ের পড়ুয়ারা। পানিহাটি থেকে চন্দন সেনগুপ্তের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।